শুধু চট্টগ্রাম মেডিকেল কলেজে দুই হাজার চার সালে চার হাজার কোটি টাকা আমাদের ডাক্তার ভাইয়েরা লুট করেছেন, চার হাজার কোটি। আশ্চর্য ব্যাপার, একজন ডাক্তারের ফিস এক হাজার টাকা। আরে তোমার এমবিবিএস পাশ করাইতে আমার শ্রমিকের টাকা দিয়াই তোমাকে এমবিবিএস পাশ করানো হয়েছে। হ্যাঁ, তোমার মেধা আছে ভালো, বুঝলাম, কিন্তু আমি এখন বেসরকারি মেডিকেল পত্রিকায় উঠেছে। একজন হলো ফাইভ ফাইভ সিগারেটের ব্ল্যাকার, পতেঙ্গার যা জায়গা দিয়েছে, এখন জেলা প্রশাসক ওই জায়গাগুলো, বন্ধকি জায়গাগুলো যখন দেখতে গেছে, দেখেছে সব ভুয়া কাগজপত্র, সমস্ত দলিলগুলা ভুয়া। শেষ পর্যন্ত দেখা গেছে দশ একর জায়গার মালিক একজন বিধবা মহিলা। ওই বিধবা মহিলার জায়গা বন্ধক দিয়ে শত শত হাজার কোটি টাকাগুলো ব্যাংক থেকে নেওয়া হয়েছে। আমি আজকে প্রশ্ন করি, ব্যাংকের ম্যানেজার সাহেব, আপনি নাকে তেল দিয়া ঘুমাইছিলেন না ওর থেকে একটা পার্সেন্টেজ নিয়েছেন? এই দলিলগুলা কি আপনি যাচাই বাছাই করেন নাই? এই সমস্ত যারা ম্যানেজার, এই সমস্ত যারা ডিজিএম, ব্যাংকের অফিসার, আপনারাই বলেন এদের শাস্তি কি হতে পারে? রেলওয়ের কর্মকর্তা আপনারাও আজকে এখানে আছেন। রেলওয়ের যেই দুর্নীতি, এই দুর্নীতিকে আমার কর্মচারীরা করে, আমার শ্রমিকেরা করে না? হাজার হাজার একর জমি রেলওয়ে। সেদিন সার্কিট হাউসে আমি আমাদের মাননীয় উপদেষ্টা ফৌজুল কবির খান, আপনাদের রেলওয়ের এই অঞ্চলের যিনি অফিসার উনিও ছিলেন, আমি দাবি নিয়েছি চট্টগ্রামের সমস্ত রেলওয়ের জায়গা জমি ফ্যাসিস্ট ওই রাজনৈতিক দলের নেতা কর্মীরা সব দখল করেছে। এগুলো তো উদ্ধার করতে হবে আমাদেরকে। এগুলো আমার দেশের শ্রমিক জনতার সম্পত্তি, রেলওয়ের সম্পত্তি, আমার বাংলার আঠারো কোটি মানুষেরই সম্পত্তি। এই দুর্নীতি তো আমার শ্রমিকেরা করে নাই। আপনারা যারা চার পোষা টেবিলে পাহারা দিয়ে অফিসার আছেন, তারাই দুর্নীতি করেছেন।
অন্য ডিপার্টমেন্টের কথা বলবো না, রেলওয়ের আজকে বাংলাদেশে আঠারো বছরে রেলওয়ে কোথায় যাওয়ার কথা ছিল আর এখন রেলওয়ে কোথায়? এইভাবে কেন আপনারা শ্রমিক ছাঁটাই করছেন? নব্বই হাজার ছিল, ওইখান থেকে ষাট হাজার, এখন বোধহয় ছাব্বিশ হাজার। কোথায় নব্বই, কোথায় ষাট, আর কোথায় ছাব্বিশ। আর আপনারা অফিসার র্যাঙ্ক বাড়তেছে না, শুধু এডিশনাল এডিশনাল এডিশনাল। আশ্চর্য ব্যাপার মাতাবাড়ির এই প্রশাসন। আজকে আমি আপনাদের খেদমতে আরজ করব, রেলওয়ে এমপ্লয়িজ লীগ আপনারা দেশপ্রেমিক একটা সংগঠন, আপনারা শ্রমিক বান্ধব একটা সংগঠন, আপনারা শ্রমিকদের কর্মচারীদের দাবি দাওয়া আদায় করার জন্য অতীতে যেভাবে ভূমিকা রেখেছেন, পাঁচই অগাস্টের পর সেই ভূমিকা রাখার জন্যে আজকে একশো তিন দিন অতিবাহিত হল আমাদের ইন্টারিয়াম গভর্নমেন্টের। আমার সম্মানিত উপদেষ্টা, চট্টগ্রাম নয়, বাংলা নয়, এশিয়া নয়, পৃথিবীর শ্রেষ্ঠ নোবেল বিজয়ী ডক্টর ইউনূস গত তিন দিন আগে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছে, বাংলার একটি চিত্র জনগণের কাছে তুলে ধরেছে। অতীতের কোন প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট এই বক্তব্য রাখতেন না। ওনাদের বক্তব্য কি? জঙ্গি দেশ শেষ করে ফেলতেছে, দেশ রাজাকার আর স্বাধীনতা বিরোধীতে ভরে গেছে। এটাই ছিল জাতির উদ্দেশ্যে তাদের ভাষণ। কোথায় যাবে মানুষ, কোথায় যাবে দেশ, কোথায় থাকবে বাংলার মানুষ, এটার সমস্যার সমাধান আঠারো বছরে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিতে পারে নাই। এখন তো আবার লাফাচ্ছে। ফেসবুকে দেখলাম একজনে বলতেছে, আফা দেশ অন্ধকার হয়ে গেছে, আপনার জন্য মানুষ কাঁদতে কাঁদতে পাগল হয়ে যাচ্ছে, আর আমার আফা ওই দিক থেকে ফুলতেছে, ফুলে ফুলে। একটা জিনিস আপনার খেয়াল করবেন, ওর চোখের পানি নাই, সব সময় নাকের পানি, চোখের থেকে পানি নাই। আফা ওই দিক থেকে ফুলা বলতেছে, হ্যাঁ তোমরা চিন্তা করো না, আমি একদম বর্ডারের কাছে আছি, যেই কোনো সময় চট করে ঢুকে পড়বো। আফা আপনি চট করে ঢুকবেন, আমরা ফট করে বাংলার জনগণ দইরা পদ্মা নদীতে ডুবাইয়া জেলখানার ভিতরে।
প্রিয় ভাই সব, সাবেক প্রধানমন্ত্রী তো ভাষণ অনেকবার দিলেন, কই ডক্টর ইউনূস সাহেবের মতো জাতির আশা আকাঙ্ক্ষা পূরণ করার ভাষণ আপনি দিতে পারেন নাই। দুর্নীতিবাজদেরকে বলতে চাই, এটা ডক্টর ইউনূসের সরকার, ইন্টেরিয়াম গভর্নমেন্ট, কেউ পার পাবেন না। গত পরশু পুলিশের আমাদের বিদ্যুৎ প্রকল্প থেকে অ্যারেস্ট করে ঢাকার থেকে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে গিয়েছে। আপনারাও নিরাপদে আছেন এটা মনে করবেন না, যেই কোনোদিন রাত্রে ঢাকার থেকে আইসা দুর্নীতির অভিযোগে আপনাকেও গ্রেপ্তার করতে পারে। বলেছেন না ডক্টর ইউনূস সাহেব, এতজনকে ছাঁটাই করেছি, এতজনকে চাকরির থেকে বের করে দিয়েছি। রেলওয়ের আজকের এমপ্লয়িজ লীগের এই সমাবেশে প্রিয় ভাই সব, দুর্নীতি, অর্থ পাচার, লুটপাট, এই তিনটার মাধ্যমে বাংলাদেশের যেই নৈরাজ্য সৃষ্টি হয়েছে, এই নৈরাজ্যের মাধ্যমে যেই বৈষম্য, বেতন বৈষম্য, চাল চলনের বৈষম্য, বসবাসের বৈষম্য, এগুলোর অবসান করার জন্য রেলওয়ে এমপ্লয়িজ লীগ থেকে বক্তব্য স্পষ্ট করতে হবে জাতির কাছে। আমি আমার পক্ষ থেকে স্পষ্টভাবে বলতে চাই, বাংলাদেশে শিক্ষাকে বাণিজ্যিককরণ করা যাবে না। শিক্ষাকে সর্বপর্যায়ে সরকারিভাবে সমানভাবে শিক্ষার ব্যবস্থা অবশ্যই আমাদেরকে গ্রহণ করতে হবে, যেটা হলো ইসলামী শ্রমনীতির একটি অংশ। এরপরে চিকিৎসা।